কিভাবে আমার ভাইদেরকে অন্যায়ভাবে ভাবে হামলা করে কিভাবে হত্যা করেছে তোমাই করে দিয়েছে এই যে আমরা মেনে নিতে পারি না হত্যাকারী কোন ধর্মের হতে পারে না হত্যাকারী কোন রাজনৈতিক দলের হতে পারে না আমরা ঢাকা টু চট্টগ্রামের রং মাসে দিব এই বাংলাদেশে যদি কেউ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাই সেই সেই দলের হত্যা কেন সেই সেই ধর্মের হত্যা না কেন আমরা বর্ষণ মিত্র ছাত্র জওতা তাদেরকে রক্ষা দেব ইনশাআল্লাহ আমরা দেখছি ইসকুলের এই সন্ত্রাসীরা কিভাবে আমার ভাইদেরকে অন্যায়ভাবে আমরা করে কিভাবে হত্যা করেছে জবাই করে দিয়েছে এটা আমরা মেনে নিতে পারি না ঠিক আমরা ছাত্র জওতা জুলাই মাসতে যে রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি এই বাংলাদেশে এমন কোন কর্মকাণ্ড আমরা হতে দিব না এই স্কুলের এই সন্ত্রাসীরা ভারতের বুথের এবং আমাদের খুনি সরাতার শেখ হাসিনার অবৈধ সন্তানেরা এরা তাদের প্রিসক্রিপশনে আমাদের জুলাই এবং আগস্টে আমরা যারা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ অর্জন করেছি তাদেরকে একটা পরিকল্পিতভাবে তাদের আন্দোলনকে একটা হিন্দুকে প্রতিস্থাপন করার জন্য তারা সহযোগিতা আছে আমরা বলে যেতে চাই আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি সেটা ইসলাম ধর্ম হোক ইন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক তাই বলে আপনারা যে হিন্দু সরাচারীরা আপনাদের দুর্গা মন্দির আপনাদের পূজা মন্ডপ রয়েছে আমরা কে পাহারা দিব আর আপনারা আমাদের মন্ত্রী ভাঙচুর করবেন তা কিন্তু হবে না আমরা কিন্তু দেখেছি আজকে বাংলা নিউজ করেছে ভারতের পশ্চিম প্রদেশে একটা মন্ত্রীতে ভাঙচুর করা হয়েছে সেখানে আমার তিনজন মুসলিম ভাই নিহত হয়েছে আজ পর্যন্ত এই পাঁচ আগস্টের পরে কোন মন্দির ভাঙচুর হয়েছে কিনা আমরা জানি না আমরা রাতে রাতে গিয়ে মন্দির পাহাড়া দিয়েছি আর আপনার আমাদের মসজিদ ভাঙচুর করেছে আমরা ছাত্র নেতা আজকে এই প্রোগ্রাম থেকে প্রসারিত বল চাই হত্যাকারী কোন ধর্মের হতে পারে না হত্যাকারী কোন রাজনৈতিক দলের হতে পারে না সেই যত ক্ষমতা কেন তাকে অতি দ্রুত যদি আইনের আওতায় না নিয়ে আসা হয় আমরা আরো একটা পাঁচ আগস্টে কোন পুত্রে ডাক দিব আমরা ঢাকা টু চট্টগ্রামের লং মাসে ডাক দিব সোজা সুযোগ কথা এই জন্য এই আপনার যে সনাতন ধর্ম রয়েছে আপনাদের কাছে লাভালাভি করছে আপনাদের এই খুনি সুরাচার শেখ হাসিনা ঋণ ধরে আপনারা সাবধান হয়ে যান আমরা আবার বলছি সাবধান হয়ে যান না হলে কিন্তু আপনাদের ভাগ্যের খুব দুর্গতি রয়েছে 그맙습